বাগডোগরা থেকে বালুরঘাট ফেরার পথে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রবিবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে পৌঁছে ঐতিহ্যবাহী বয়রা কালী মন্দিরে পুজো দেন। এদিন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানান বিজেপি জেলা সাধারণ সম্পাদক কার্তিক চন্দ্র পাল। এরপর শহরের একটি হোটেলে দুপুরের খাবার খাওয়ার পর দলীয় কর্মীদের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন সুকান্ত মজুমদার। এদিন উপস্থিত ছিলেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক কার্তিক চন্দ্র পাল, বিজেপির শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাস, যুব মোর্চার সভাপতি আনন্দ পাসওয়ান সহ বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান, আর কয়েক ঘন্টার মধ্যেই বিজেপি প্রার্থীদের নাম ঘোষণা করা হবে। ভূমিপুত্র বা ভূমিপুত্রীকেই প্রার্থী করা হবে।
আর কয়েক ঘন্টা অপেক্ষা করুন না, তাহলে হবে। ভূমিপুত্রই হবে। আগেও যে ছিল সে ভূমিপুত্রই ছিল, কারণ একসাথে একসময় একটাই জেলা ছিল, পশ্চিম দিনাজপুর জেলা ছিল। তো পশ্চিম দিনাজপুরেরই মেয়ে, সেই তো প্রার্থী ছিল, সাংসদ ছিল।
আজকে আপনার কি কি কর্মসূচি আছে?
আজকে আমার জেলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, কর্মীদের সাথে বসা, অঞ্চল ওয়াইজ বৈঠক সমস্ত আছে।
দাদা বলছি 20টা লোকসভা কেন্দ্রে কি প্রার্থী ঘোষণা করবে আজকে বিজেপি?
জেলা বিজেপি
আজকে আশা করি 20টি হয়ে যাবে।
দাদা, উত্তর দিনাজপুরের জেলা সভাপতি বলেছে দেবশ্রী চৌধুরী কোনো কাজ করেনি 5 বছর, একটা ভিডিও ভাইরাল।
দাদা, জেলা জেলা
উনি বলেছেন বলে এরকম কোনো ভিডিও আমি পাইনি।
জেলা বিজেপি সভাপতি বলছেন কৃষ্ণ কল্যাণী জিতলে পরে বিজেপিতেই যাবেন। বাসুদেব সরকার বলছেন কৃষ্ণ।
দেখুন, এই জেলার কৃষ্ণবাবুকে তো বোঝা যায় না উনি কোন দিকে আছেন, কোন দিকে থাকেন, তো সেই জন্য কোথায় যাবেন ওটা উনি বলছে যেতেও পারেন হয়তো।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।